আসসালামু আলাইকুম, আমি ইশতিয়াক ইবনে মঞ্জুর, চায়না গুয়াংজু সিটি থেকে। দেখুন, আমি এটা আসলে মাঝখানে লাগাইতে পারিনি, বাট আপনি যদি বিজনেস করতে চান আপনাকে অবশ্যই এটা মাঝখানে লাগাইতে হবে। বিজনেস মেইনলি প্রোডাক্ট, আপনার ম্যানেজমেন্ট, স্ট্র্যাটেজি সব কিছুর উপর নির্ভর করে। সো আজকে আপনাদেরকে খুব স্পেসিফিক কিছু প্রোডাক্ট দেখাবো যারা চাচ্ছেন কম বাজারে বিজনেস শুরু করতে। সো এদের কাছে খুবই ইউনিক আইটেম আর ঘর সাজানোর জন্য ইলেকট্রনিক্স ইউনিক আইটেম পাওয়া যাবে। সো এদের কাছে সবচেয়ে ইউনিক একটা জিনিস আপনাকে আমি দেখাই। এটা আসলে কি? এটা আসলে একটা ফ্যান এবং এখানে কোনো পাখা নাই। সো এটা খুবই ইনোভেটিভ একটা প্রোডাক্ট এবং ওনাদের কাছে প্রোডাক্টগুলো আমি দেখলাম, সো কে থামার খাই সাজিয়ে এটা আপনার home decorated electronics item, so nice তাদের প্রোডাক্টগুলো, মানে মাথা নষ্ট। এটা এটা দেখলে আমার মনে হইতেছে আমি সব কিনে নিয়ে যাই, নিয়ে বিজনেস করি। সো বাংলাদেশে যেহেতু আপনারা আছেন, চাইলে অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং সামনে গরম আছে, এই যে ফ্যানটা দেখলেন, খুবই খুবই ইউনিক একটা ফ্যান, কোনো পাখা টাকা কিচ্ছু নেই এখানে। সো এখানে বিজনেসের খুব বড় একটা অপরচুনিটি আছে ইনশাল্লাহ। সো আপনারা যদি চান এই ধরনের ছোট প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।